হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে উচ্চ প্রাথমিকের নতুন টেট ও নতুন নিয়োগ মামলায় এই মুহূর্তের সবথেকে বড় আপডেট। অর্ডার কপিতে তাৎপর্যপূর্ণ নির্দেশ কলকাতা হাইকোর্টের, নতুন করে আপার প্রাইমারি টেট এবং রিক্রুটমেন্ট হবে কিনা সেটা নিয়ে গুরুত্বপূর্ণ অর্ডার দিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এনসিটির গাইডলাইন নিয়ে অর্ডার কপিতে কি কি অর্ডার দেওয়া হয়েছে, বিচারপতি নতুন টেট ও নতুন নিয়োগ নিয়ে কি কি নির্দেশ দিয়েছেন, পিটিশনাররা কি কি দাবি জানালো, স্কুল সার্ভিস কমিশন কি কি বক্তব্য রাখলো, অর্ডার কপির পুঙ্খানুপুঙ্খ বাংলায় ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অনুরোধ করব যে কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন সরাসরি আমরা উচ্চ প্রাথমিকের নতুন রিক্রুটমেন্ট প্রসেস বা নতুন টেট সংক্রান্ত নিয়ে কি অর্ডার দিয়েছেন সরাসরি অর্ডার কপির মধ্যে চলে যাব। তো এদিন পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়, স্টেটের পক্ষ থেকে লয়াররা ছিলেন West Bengal Board of School Service কমিশনের পক্ষ থেকে সুতনু পাত্র মহাশয়, তিনি কথা বলছিলেন। তো অর্ডারের মূল বক্তব্য এখান থেকে শুরু হচ্ছে। তো যেটা বলা হচ্ছে প্রথমেই, affidavit of service filed on behalf of the petitioners is taken on record. পিটিশনাররা যে রেকর্ড বা যে সমস্ত এফিডেভিট ফাইল তারা সার্ভিস করেছে বা জমা করেছে সেগুলো তারা সেগুলো কোর্ট রেকর্ড হিসেবে গ্রহণ করেছে। By presenting this writ petition, petitioners are praying for direction upon the concerned respondent authority, including West Bengal Central School Service Commission, to hold teacher eligibility test T E T in every year in consonance with clause eleven of the guideline of conducting teacher eligibility test T E T. অর্থাৎ এনসিটির টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট নিয়ে তার ক্লজ ইলেভেনে যে রুলস রয়েছে যে প্রত্যেক বছর এভরি ইয়ার এই টেট পরীক্ষা নেওয়ার কথা সেখানে উল্লেখ করা রয়েছে ক্লজ ইলেভেনে। এনসিটি সেটা পরিষ্কার করে বলছে যে প্রতি বছর টেট নিতে হবে। সেই মতো এই মামলার পিটিশনাররা স্কুল সার্ভিস কমিশনের কাছে প্রেয়ার জানিয়েছে যে যাতে করে প্রত্যেক বছর এই টেট পরীক্ষা যাতে কন্ডাক্ট করে তার জন্য পিটিশনাররা প্রেয়ার জানিয়েছে। In support of such contention, learned advocate representing the petitioners relies upon clause eleven of the guidelines for conducting teacher eligibility test T E T. এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মামলার পিটিশনাররা তারা রেসপন্ডেন্ট অথরিটি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছে তারা প্রেয়ার জানিয়েছে, দাবি জানিয়েছে যে যাতে এনসিটির যে গাইডলাইন রয়েছে ক্লজ ইলেভেন, সেই ক্লজ ইলেভেন তার গাইডলাইন অনুসারে যাতে করে প্রতি বছর টেট পরীক্ষা কন্ডাক্ট করে, which according to them provides for holding T E T in each and every year for recruitment in upper primary level in secondary schools. মাধ্যমিক বিদ্যালয়গুলোতে উচ্চ প্রাথমিক লেভেলের শিক্ষক নিয়োগের জন্য প্রতি বছর ইচ অ্যান্ড এভরি ইয়ার প্রত্যেক বছরই এই টেট পরীক্ষা কন্ডাক্ট করতে হবে, এমন দাবি পিটিশনাররা দাবি জানিয়েছে। According to the petitioners, T E T was last held in two thousand fifteen. পিটিশনারদের দাবি মতো দু পনেরো সালের লাস্ট আপার প্রাইমারি টেট হয়েছিল। Therefore there is necessity to give direction upon the authorities to hold TET immediately. এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মামলার যারা রেসপন্ডেন্ট রয়েছেন অর্থাৎ এসএসসিকে যাতে করে খুব দ্রুত এমন একটা ডিরেকশন দেওয়া যায় যাতে করে টেট পরীক্ষা ইমিডিয়েটলি ভাবে একটা তারা কন্ডাক্ট করে। It is also submitted by learned advocate representing the petitioners that পিটিশনারের advocate Sudipta Dasgupta মহাশয় তিনি আরও যে বিষয়গুলো উত্থাপন করেছেন, they have not question selection procedure, namely first S L S T two thousand sixteen upper primary as conducted by the concerned respondent authorities including West Bengal Central School Service Commission. অর্থাৎ ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশন তারা যে ফার্স্ট এসএলএসটি পরীক্ষা কন্ডাক্ট করছে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস এই দু হাজার চব্বিশ সালে এসে কাউন্সিলিং এবং অ্যাপয়েন্টমেন্ট প্রদান করছে, অর্থাৎ অনগোয়িং যে রিক্রুটমেন্ট প্রসেস চলছে সেই রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে তারা কোনো রকমভাবে কোনো কোশ্চেন মার্ক নিয়ে আসেনি। অর্থাৎ বর্তমান রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে তাদের কোনো আপত্তি নেই, সেই রিক্রুটমেন্ট যেমন চলছে তেমনটাই চলবে, কিন্তু যাতে করে এই রিক্রুটমেন্ট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যাতে করে আবার নতুন একটা টেট পরীক্ষা কন্ডাক্ট করে স্কুল সার্ভিস কমিশন, তার জন্য তারা প্রেয়ার জানিয়েছে। Learned advocate representing the commission has opposed the prayer of the petitioner. পিটিশনারদের যে প্রেয়ার সেই প্রেয়ারটাকে সম্পূর্ণভাবে অপোজ করেছে রেসপন্ডেন্ট অথরিটি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, তারা সম্পূর্ণভাবে সেটাকে খারিজ করে দিয়েছে বা সেই বক্তব্য তারা এগ্রি হয়নি, কোনো মতে তাদের বক্তব্যকে মেনে নিতে চাননি। And also has question maintainability of the writ petition. তাদের প্রেয়ার না মেনে এই রিট পিটিশনটা যে মেনটেনেবিলিটি রক্ষা পেয়েছে কিনা সেটাকে তিনি আগে বলেন যে সেটাকে খতিয়ে দেখা হোক, অর্থাৎ এই রিট পিটিশনের মেনটেনেবিলিটি যথার্থভাবে রক্ষিত হয়েছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখার জন্য স্কুল সার্ভিস কমিশন তারা প্রেয়ার জানিয়েছে। According to the commission, school service কমিশনের মতে since previous selection process could not be completed within time by the giving appointment because of reason which is beyond control of the commission, step could not be taken for holding TET regularly. এর আগের যে সিলেকশন প্রসেস অর্থাৎ দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেস এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারেনি তার টাইমলাইন অনুসারে। তার কারণ হিসেবে তারা বলতে চেয়েছে যে বিভিন্ন ধরনের মামলা ইতিমধ্যেই বিভিন্ন সময় হয়েছে, তার ফলে স্কুল সার্ভিস কমিশন যে বিষয়গুলো কন্ট্রোল করছিল সমস্ত বিষয়গুলোর উপর মামলা হয়েছে। যেহেতু দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস এখনও কন্টিনিউ চলছে, এখনও কনক্লুড হতে পারেনি, সেজন্যই তারা নতুনভাবে টেট পরীক্ষা রেগুলারলি নিতে পারছে না বা নিতে পারেনি এতদিন। Having considered respective submission made on behalf of the parties, this court finds, উপরের সমস্ত পার্টি অর্থাৎ পিটিশনার এবং রেসপন্ডেন্ট উভয় পক্ষ থেকে তারা যে সাবমিশনগুলো করেছে, তারা যে রিপোর্ট সাবমিশন করেছে, তার উপর দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি যে বিষয়টা ফাইন্ডিংয়ে আসছেন সেই বিষয়টি নিম্নলিখিতভাবে উল্লেখ করেছেন।
That issue needs to be decided on exchange of affidavit. তো উভয় পক্ষের সমস্ত বক্তব্য শোনার পর উভয় পক্ষকে এফিডেভিট ফাইল এক্সচেঞ্জ করার নির্দেশ দিলেন, অর্থাৎ একটা এফিডেভিট ফাইল স্কুল সার্ভিস কমিশনকে করার নির্দেশ দিলেন এবং সেই এফিডেভিট জমা করার পর আরও দু সপ্তাহ পরে গিয়ে পিটিশনাররা তারা সেই এফিডেভিটের রিপ্লাই তারা দিতে পারবে। এবং এরপর যেটা বলা হচ্ছে, let affidavit in opposition to this writ petition be filed by four weeks for the date. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তারা আগামী চার সপ্তাহের মধ্যে তারা এফিডেভিট ফাইল জমা করবে এবং তারপরে পিটিশনার যারা রয়েছেন তাদের কথা বলা হচ্ছে যে reply thereto if any, যদি তাদের রিপ্লাই দেওয়ার প্রয়োজন মনে করে যে পিটিশনাররা, be filed by two weeks after ensuing Christmas vacation. কমিশনের এফিডেভিট জমা করার পর দু সপ্তাহের মধ্যে তারা পিটিশনাররা তারা সমস্তটা এফিডেভিট জমা করতে পারবে এবং পরবর্তীতে ক্রিসমাসের ভ্যাকেশন থাকবে, সেই ক্রিসমাসের ভ্যাকেশনের পরে গিয়ে তারা এই মামলাটিকে মেনশন করাতে পারবে। Parties shall be at liberty to mention the matter before the appropriate bench for the expeditious hearing after the time fixed hereinabove for exchanging affidavit. উভয় পার্টির পক্ষ থেকে তাদের টাইম পিরিয়ডের মধ্যে তারা সমস্ত এফিডেভিট এক্সচেঞ্জ করে নেওয়ার পর এই মামলাটিকে অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চে তারা মেনশন করাবে এবং তারপরে এই মামলার বিস্তারিত শুনানি হবে। However, point of maintainability as taken on behalf of the commission is kept alive. যদিও কলকাতা হাইকোর্ট আরও নির্দেশ দিচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন তারা যে মেনটেনেবিলিটির প্রশ্ন তুলেছে সেই মেনটেনেবিলিটির প্রশ্নটা এখনো পর্যন্ত জীবিত রেখেছেন তিনি। অর্থাৎ সবার প্রথমে দেখা হবে যে মামলার মেনটেনেবিলিটি রক্ষা পেয়েছে কিনা। মেনটেনেবিলিটি যদি রক্ষা না পায় তাহলে কিন্তু পিটিশনাররা কোনোভাবে গ্রান্ট পাবেন না, অর্থাৎ প্রথমেই মামলাটি খারিজ হয়ে যাবে। তো প্রথমেই তারা দেখবেন যে মেনটেনেবিলিটি যদি রক্ষা পায় তাহলে কিন্তু পিটিশনাররা তারা কিন্তু গ্রান্ট পাবেন বা প্রতি বছর যাতে করে টেট হয় এমন কিছু নির্দেশ আসার সম্ভাবনা রয়েছে। Learned advocate appearing for the petitioner is directed to communicate this order to the non-appearing respondent by seven days from date and file an affidavit of service on the next date. ইতিমধ্যে যে সমস্ত পিটিশনাররা এখনো আজকে অ্যাপেয়ার করেনি তাদেরকে জানানো হচ্ছে যে সাত দিনের মধ্যে তাদেরকে ওয়াকিবহাল করার জন্য এবং সমস্ত এফিডেভিট তারা যেন পরের দিন অবশ্যই যেন তারা সাবমিট করে। এভাবেই অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য তিনি কিন্তু সমস্ত অর্ডারগুলো প্রদান করলেন। তাহলে আমরা দেখলাম যে এনসিটির তার ক্লজ ইলেভেন সেই রুলসে রয়েছে যে প্রতি বছর টেট পরীক্ষা নিতে হবে উচ্চ প্রাথমিকের, কিন্তু সেই রুলসকে কোনো রকমভাবেই কার্যকরী করা হয়নি আমাদের রাজ্যে। নতুন টেটের কোনো রেগুলারিটিস নেই, দীর্ঘ ন বছর অতিক্রান্ত, কোনো রকমভাবে নতুনভাবে উচ্চ প্রাথমিকের টেট নেই, নতুনভাবে রিক্রুটমেন্টের কোনো বিজ্ঞপ্তি নেই। ইতিমধ্যে উচ্চ প্রাথমিকের নিয়োগের গতি এসেছে, সেখানে কাউন্সিলিং এবং অ্যাপয়েন্টমেন্ট প্রদান চলছে। তো সেই রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা ভাববে নতুনভাবে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করা যায় কিনা। যদিও তারা ইতিমধ্যে বিভিন্ন ইস্যু তুলেছে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার ইস্যু তুলেছে তারা, সেই মামলাকে ইস্যু করে তারা কিন্তু নতুন করে রিক্রুটমেন্ট প্রসেসের দিকে এগোতে চাইছে না। যেটুকু নাইন টেন ইলেভেন টুয়েলভের যে মামলা হয়েছিল নতুন করে এসএলএসটি পরীক্ষা নেওয়ার জন্য, সেই মামলার ক্ষেত্রে তারা সেই দাবি তুলেছে। তো দেখা যাক পরবর্তীতে কী কী ধরনের আপডেট উঠে আসে। আপাততভাবে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।